আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা আজকে যে বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি যে বাংলাদেশের উপরে কঠিন দুর্ভিক্ষ খুবই ভয়ঙ্কর পরিণাম পরিমাণে আসবে, যা খুব শীঘ্রই আমরা দেখতে পাবো। তো আল্লাহ যেন আমাদেরকে সুন্দরভাবে সেই কথাগুলো বলার তৌফিক দান করে থাকেন। দেখেন, আমরা কিতাব থেকে যখন কথা বলি তখন কিতাবুল ফেতান এমন একটা সময় বাংলাদেশের সর্বক্ষণ ভবিষ্যৎবাণী সম্পর্ক নিয়ে কথা বলে কিতাবুল ফেতান। আপনি যে আজকে মুসলিম শরীফ, বুখারী শরীফ, তিরমিজি শরীফ যা কিছু দেখেন না কেন, এটা সেভাবেই কি করছে ইমাম নুয়াইম ইবনুল হাম্বান হাম্মাদ সে কি করছে, এই খণ্ডটা তৈরি করছে, একম, দ্বিতীয় এবং তৃতীয়। এই খণ্ড ফেতনা সম্পর্কে বলা হচ্ছে। সেই ফেতনার ভিতরে কাব থেকে বর্ণিত করেন, তিনি বলেন যখন অনুমানিক একশত সাত বৎসর হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যখন আমার মৃত্যুর, অর্থাৎ আমরা সাধারণত জানি যে কাব যখন এই কথাটা বলল যে তার একশো ষাট বছর হবে, হুম তখন তিনি বললেন যখন আনুমানিক একশত ষাট বছর হবে তখন জ্ঞানী লোকের জ্ঞান এবং বিচক্ষণ লোকের বিচক্ষণতা ব্যাপকভাবে লোপ পেতে থাকবে। অর্থাৎ বিচক্ষণ লোকের বিচক্ষণতা ব্যাপকভাবে লোপ পেতে থাকবে। হ্যাঁ, হাদিসটি এক হাজার তিনশো তিনশো এক এবং হাদিসটি এক হাজার তিনশো দুইয়ে হুজাইফা ইবনুল ইয়ামান থেকে বর্ণিত। হ্যাঁ, তিনি কি বলেন, তিনি ফিতনাকালীন হক বাতিল উভয়টাই একটি আরেকটির সাথে মিশ্রিত হয়ে যাবে, কিন্তু যারা হকের হককে যথাযথভাবে জানবে এবং বুঝবে কোনো ধরনের ফিতনা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। তার মানে দেখো যে এখানে একটা ভয়ঙ্কর সম্পর্কে বলতেছে যে যখন তারা ফিতনা সম্পর্কে জানবে তখন তাকে হক এবং বাতিল তাকে কোনো রকম ক্ষতি করতে পারবে না। এই কথা থেকে বোঝাচ্ছে এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মুসা আশরারি থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্বেই ফিতনা সম্পর্কে আলোচনা করলেন। হ্যাঁ, কিয়ামতের পূর্বেই ফিতনা সম্পর্কে আলোচনা করলেন আলোচনা করলেন। আবু মুসা আশরারি বললেন, আমি বললাম আমাদের মাঝে তো আল্লাহ ওর কিতাব রয়েছে, আল্লাহর কিতাব রয়েছে, কোরআন রয়েছে, তারপরেও কি আমরা এখান থেকে এই সময় থেকে আমরা কি বিলুপ্ত বা আমরা কি সমস্যাগ্রস্ত থাকব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে তাদেরকে বলে, হ্যাঁ অবশ্যই কোরআন থাকা সত্ত্বেও তোমরা কি থাকবে, ফিতনার ভিতরে থাকবে, তাও কি ভয়ঙ্কর ফিতনার ভিতরে থাকবে। তো আজকে তুমি দেখো, আজকে আমরা করলাম কঠিন ভয়ঙ্কর ফিতনা। তুমি দেখছো কিছুদিনের ভিতরে চিন্ময় প্রভু যিনি ইসকনের দেখা গেল মন্দিরে ছিলেন, যিনি কিনা ইসকন ধর্ম পৃথিবীর বিভিন্ন দেশে প্রচার করা হয়, সেই ইসকনও কলাম সেখান থেকে কলাম সে নিজেও জানতে পারেনি তার হাত ধরে একটা কঠিন ফিতনা আসবে। কিন্তু দেখো তার হাত ধরে এটা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলেই রাখছে যে কি হবে, গাজওয়াতুল হিন্দ, হ্যাঁ মহাযুদ্ধ, এই যুদ্ধে অংশগ্রহণ এবং এই যুদ্ধে যদি আমাদের জয়লাভ করা লাগে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেছে যে আমরা কখনো ভীরু, হীন মনোবল, আমাদের ভিতরে কোনো বাহুল্য বা একনিষ্ঠভাবে ইসলামের পথে কাজ করার মনতা, দৃঢ়তা নিয়ে সবসময়ের জন্য থাকা লাগবে। ইসলাম সম্পর্কে আমাদের আগ্রহ সব থেকে বেশি থাকা লাগবে। যদি না থাকে তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেছে আমরা তো ধ্বংসের মুখে থাকবো, আমাদের ধ্বংস অনিবার্য, খুব শিগগিরই আমাদের ধ্বংস, আমরা নিজেরাই নিজেদের ধ্বংসকে দেখতে পাবো, এমন পরিস্থিতির সামনে বিরাজমান। আমরা সাধারণত জানি যে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আগামী দিনে মাঘ মাস থেকে অর্থাৎ হয়তোবা রোজার ঈদ এবং কোরবানি ঈদের মাঝামাঝি হয়তোবা পৃথিবীর ভিতরে একটা বিশাল আকারের সাত মাস ব্যাপী এবং তেরো মাস ব্যাপী একটা যুদ্ধ মহাভারত এবং ইউরোপের ভিতরে ঘটতে যাচ্ছে। হ্যাঁ, সেই যুদ্ধের সাথে হয়তোবা আমরা বাংলাদেশও জড়িত থাকতে পারি। হুম, এরকমই আমরা কলাম আজকে কি পাচ্ছি যে হাদিস শরীফ থেকে আমরা কলাম এরকমই ডিরেকশনগুলো পাচ্ছি যে ভয়ঙ্কর ভয়ঙ্কর ফিতনা আমরা দেখতে পাবো। তাই অবশ্যই আল্লাহ যেন আমাদেরকে সেই ভয়ঙ্কর ভয়ঙ্কর ফিতনা থেকে দূরে রাখে। তাই আল্লাহ তাআলা আমাদেরকে এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কি বলতেছেন যে বললেন যে তা সত্ত্বেও কি ফিতনা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ, তোমাদের মাঝে আল্লাহর কিতাব রয়েছে, অর্থাৎ তা সত্ত্বেও ফিতনা আসবে। আবু মুসা আশআরী বললেন, আমি বললাম আমাদের সাথে তো আমাদের বিবেক রয়েছে, অর্থাৎ আমাদের বিবেক, আমাদের জ্ঞান বুদ্ধি রয়েছে, তা সত্ত্বেও কেন? সূরা কাহাফ আমাদেরকে বলতেছে আমরা প্রতি সপ্তাহে পুরো সূরাটা পড়তাম। হ্যাঁ, আজকে মুসলমানরা শুনে রাখো যে কি করা লাগবে, প্রতি সপ্তাহে সূরা কাহাফ পড়া লাগবে এবং আরও পড়া লাগবে প্রতি সপ প্রতিদিন দশ আয়াত করে। তাহলে কি হবে, এই ফিতনাটা তোমাকে স্পর্শ করবে না, যেহেতু কোরআন এটাকে এভিডেন্স দিচ্ছে। হ্যাঁ, তো আজ তাছাড়াও আমরা জানি যে ফিতনা খুবই কঠিন হবে, কঠিন থেকে কঠিনতর। যেখানে আলেমদেরকে বলা হচ্ছে তাদের ভিতরে থাকবে সব থেকে বড় ফিতনা ঢোকার চেষ্টা করবে। শয়তান কি করবে, তাদের মাঝেই শয়তান সব থেকে বড় বড় ফিতনা তৈরি করবে। তুমি আজকে দেখছো যে এক একজন আলেম কলাম সে বিভিন্ন দলে মতে বিভিন্ন রকমভাবে বিভক্ত, যার কারণে সব থেকে বড় ধরনের কিছু প্রবলেম দেখা দিচ্ছে।
তো অবশ্যই আমরা চাই যে আমাদের যাতে আজকে এই দুনিয়ার জীবনে আমরা ভালোভাবে চলতে পারি এবং সঠিকভাবে সঠিক বুঝের ইলমের আলামতের সাথে আমরা যাতে থাকতে পারি। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছি যে যে বললেন, হ্যাঁ তোমাদের সাথে তোমাদের বিবেক রয়েছে, অর্থাৎ তা সত্ত্বেও ফিতনা আপতিত হবে। আমাদের সাথে আমাদের বিবেক আছে, তা সত্ত্বেও কি হবে? ফিতনা আমাদের সাথে অবতীত হবে। তারপরে হুজাইফা ইবনে উসরারি বললেন যে একদিন আবু মাসুদ আনসারি বিশিষ্ট সাহাবী হুজাইফা ইবনুল ইয়ামান রার কাছে জানতে চাইলেন যে এক এমন কোনো বিষয় সম্বন্ধে আমাদেরকে সংবাদ দিন যার পর আমরা সেটার উপর আমল করতে পারি। দেখো তাহলে কি বললো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা বলতেছে আপনি এমন কিছু আমাদেরকে বলে দিন যেটার উপরে আমরা কি করতে পারি, আমল করতে পারি। হ্যাঁ, আমল করতে পারি। জবাবে হুজাইফা ইবনুল ইয়ামান বললেন, নিঃসন্দেহে পরিপূর্ণ পথভ্রষ্টতা হচ্ছে তুমি যখন অসৎ জিনিস জিনিসকে সৎ মনে করবে এবং সৎ বিষয়কে অসৎ মনে করবে, অতঃপর তুমি পর্যবেক্ষণ করবে আজকে কিসের কিসের উপর রয়েছো, পরবর্তীতেও সেটাকে আঁকড়ে আঁকড়ে ধরবে, তখন কোনো ফিতনা তোমার নিকট ক্ষতি করতে পারবে না। মানে তুমি দেখলে কি এখানে যে অতঃপর পর্যন্ত করবে, আজকের কিসের উপরে রয়েছো পরবর্তীতেও সেটার উপরে আঁকড়ে ধরবে। অর্থাৎ আজকে আমরা যারা ইসলামের উপরে রয়েছি পরবর্তীতেও আমরা কি করা লাগবে, ইসলামের উপরেই থাকা লাগবে। ইসলাম থেকে যদি আমরা অন্য পথে, অন্য বিবেক শক্তি মানুষের বিঘ্নতা পথে চলে যায় তাহলে কি হবে, আমরা বললাম এরকমই সমস্যার ভিতরে পড়ে যাব। তাই আল্লাহ তাআলা আমাদেরকে কি বলতেছে যে আমরা এই সমস্যা থেকে আমাদের কি করা লাগবে, আমাদের মুক্ত থাকা লাগবে। আমরা যদি মুক্ত না থাকি আমরা কঠিন বিপদ, ভয়ঙ্কর বিপদের ভিতরে থাকবো। তাই অবশ্যই আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ যেন আমাদের সবাইকে সুন্দরভাবে সুস্থতা দান করে এবং আজকের এই আলোচনা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছে যে আমরা যেই জিনিসটার উপরে আছি সেই জিনিসটা আঁকড়ে ধরা লাগবে, অটুট এবং অবিচল। আর আগামীতে আরও ভয়ঙ্কর যে ফ্যাসাদগুলো থাকবে সেগুলো কলাম আসতে থাকবে, একটার পর একটা কলাম ফ্যাসাদ চলে আসবে এই দুনিয়াতে। তো আমরা কলাম সেই ফ্যাসাদগুলো প্রতিনিয়ত হচ্ছে, তাই আমাদের সামনে কলাম আসবে। তাই অবশ্যই আমরা এখান থেকে আল্লাহ যেন আমাদের সঠিক বুঝ দান করে এবং কিতাবুল ফিতানের মাধ্যমে প্রত্যেকটা মানুষ যেন আমরা সহি রাস্তায়, সঠিক রাস্তায় থাকতে পারি। দেখেন এখানে বড় বড় বিজ্ঞ আলেমরা কিতাবুল ফিতান নিয়ে অনেক গবেষণার পর তারপর কিতাবুল ফিতানটাকে তারা কি করছে, আমাদের কাছে আনছে, যার কারণে আজকে কলাম আমরা সাধারণ মানুষ বুঝতে পারতেছি যে আগামী দিনের ভয়ঙ্কর পরিস্থিতি সম্পর্কে। অবশ্যই আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।